না, এর আগে অনেক live করছি, একেবারে নতুন না, এর আগেও অনেক live করছি। দুপাট্টা মাস্ক মাস্ক করো ম্যাডাম। আচ্ছা, দুপাট্টা মাস্ক করবো, দুপাট্টা নাকাব করবো। আচ্ছা, দুপাট্টা নাকাব, এই যে দুপাট্টা নাকাব। কেমন আছেন আপনারা? মাস্ক করো বন্ধু, বন্ধু। আচ্ছা আচ্ছা, বলেন। বাহিরে আছি তো, এই জন্য একটু লাইভে আসলাম। তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। লাইভে আমি নতুন না পুরানাও না, মাঝামাঝি, মানে আর এর আগেও কিছু রোজা আছি তো। তোমাকে অনেক ভালো লাগে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তোমার সাথে কি কথা বলা যাবে? হ্যাঁ, অবশ্যই কথা বলা যাবে, কেন যাবে না? সাদিয়া শিহাব, কথা বলা যাবে, কেন যাবে না? অবশ্যই কথা বলা যাবে, না বলার কি আছে? যোগাযোগ নাম্বার, আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো, ইনবক্সে দিয়ে দেব। সাদিয়া শিহাব, আপনি থাকেন কই? আমি থাকি রংপুর, রংপুর বাংলাদেশ। আমি থাকি রংপুর বাংলাদেশ। আমি থাকি রংপুর বাংলাদেশ। আমি ইনবক্সে নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। আমি ঢাকা বাড্ডায়। আচ্ছা আচ্ছা, ভালো, ঢাকায় থাকেন, ভালো, অনেক ভালো। আমি রংপুর, রংপুর।
ঢাকা অনেক ভালো, আমার ঢাকা অনেক ভালো লাগে। তো আর কোনো বন্ধু নাই? বাইরেটা আপনাদের একটু দেখাই, আমি বাইরে আছি তো বাইরেটাও একটু দেখাই। আপনি কি করেন? আমি অ্যাডভোকেট, অ্যাডভোকেট। আপনি কি করেন? জিহান মিউজিক, জি স্যার নাকি বোঝা যাচ্ছে না কারাইছে। আমি অ্যাডভোকেট। আমি তাহলে আপনাকে ফেসবুকে মেসেজ দেই, কি বলেন? হ্যাঁ হ্যাঁ দিয়েন ফেসবুকে, আমার তো ফেসবুক আছে, ফেসবুকে মেসেজ দিয়েন, ঠিক আছে। ফেসবুকে মেসেজ দেওয়া যাবে, ফেসবুকে মেসেজ দেওয়া যাবে, দেওয়া যাবে, ফেসবুকে মেসেজ দিয়েন। আমি এখন বাহিরে আছি, বাহিরে থেকে live করতেছি, দেন বাহিরে অনেক লোকজন।